ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দুই হাজার তেরো সালে বাংলার মুসলিমদের ঐতিহাসিক গণজাগরণ এক যুগান্তকারী ঘটনা। এই ঘটনার পর থেকে বাংলাদেশে যেন এক নতুন যুগের সূচনা হয়। মতিঝিলের শাপলা চত্বরে শত শত মুমিনের অসহায় আত্মত্যাগ উম্মার অন্তরে সঞ্চার করে এক নতুন উপলব্ধি, তাদের সামনে তুলে ধরে আকীদা ও মানহাজের এক নতুন বয়ান। দুই হাজার তেরো সালের আগে বাংলার বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক অঙ্গন জুড়ে ছিল নাস্তিকতার অপ্রতিহত দাপট, কিন্তু এরপর থেকে পরিস্থিতি দ্রুত পরিবর্তন হতে থাকে। বাংলার ইসলামী অঙ্গনে যেন শুরু হয় এক নীরব বিপ্লব। অনলাইন থেকে অফলাইন সর্বত্র বয়ে যায় বুদ্ধিবৃত্তিক জাগরণের এক নতুন ঢেউ। ঈমান আমলের প্রায়োগিক চর্চা, ইসলামী জ্ঞান বিজ্ঞান নিয়ে পড়াশোনা ও গবেষণা, ইসলামের দাওয়া কার্যক্রম ইত্যাদি মসজিদ ও মাদ্রাসার সীমাবদ্ধ গণ্ডি পেরিয়ে আছড়ে পড়ে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের বিস্তৃত অঙ্গনে। এই সময়গুলোতে মাদ্রাসা শিক্ষিত আলিমরা যেমন দাওয়ার প্রয়োজনে আধুনিক জ্ঞান বিজ্ঞান, চিন্তা দর্শন ও বিদেশি ভাষা চর্চায় এগিয়ে এসেছেন, তেমনি জেনারেল শিক্ষিত মেধাবী তরুণরাও দ্বীনি ইলম ও আরবি ভাষা শেখার প্রতি মনোযোগী হয়েছেন। অনেকে তো জেনারেল কারিকুলামে পড়াশোনা শেষ করার পর রীতিমতো মাদ্রাসায় পড়াশোনা করে আলিম হয়েছেন। ফলে শাপলার গণজাগরণের এক দশক পূর্ণ হওয়ার পূর্বেই ইসলামী অঙ্গনে অসংখ্য যুগ সচেতন মেধাবী আলিম ও দিনপ্রিয় জেনারেল শিক্ষিত দাঈ ইলাল্লাহর জন্ম হয়েছে। এসব দাঈরা বক্তৃতা, ওয়াজ মাহফিল, অনলাইন লেকচার, টক শো, বিতর্ক ইত্যাদির মাধ্যমে যেমন দ্বীনের দাওয়া ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন, তেমনি লেখালেখির মাধ্যমেও মাতৃভাষায় ইসলামী জ্ঞান বিজ্ঞানের ব্যাপক প্রচার ও প্রসার ঘটানোর চেষ্টা করেছেন। আল্লাহর ইচ্ছায় মাদ্রাসা পড়ুয়া আলিম ও জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা দায়ী ভাইদের এই সম্মিলিত প্রচেষ্টা বাংলার জমিনে ব্যাপক সাফল্য লাভ করেছে। মেধাবী তরুণ আলিমরা যেমন অসংখ্য মৌলিক ও অনুদিত গ্রন্থের মাধ্যমে বাংলা ভাষায় ইসলামী জ্ঞান বিজ্ঞান ও ইসলামী সাহিত্যের বিকাশ ঘটিয়েছেন, তেমনি কলেজ ভার্সিটি থেকে উঠে আসা তরুণরা তাদের স্ব স্ব জ্ঞান ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ইসলামের পক্ষে বুদ্ধিবৃত্তিক লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন। ফলে দেশ জুড়ে শুরু হয়েছে এক অপ্রতিরোধ্য দ্বীনি জাগরণ। এক সময় দেশের বুদ্ধিবৃত্তিক অঙ্গনে নাস্তিকতার যে মহামারী ছড়িয়ে পড়েছিল, সাংস্কৃতিক অঙ্গনে শিরক কুফুরের যে দূষণ বিস্তার লাভ করেছিল, তার প্রকোপ দ্রুত কমতে শুরু করে। আলহামদুলিল্লাহ, আজ নাস্তিকতার বিষ বাষ্প থেকে মুক্ত একটি প্রজন্ম কেবল গড়ে উঠেছে যে তা নয়, বরং নাস্তিকতার জীবাণুগুলোকে ধ্বংস করার জন্য একদল দক্ষ বুদ্ধিবৃত্তিক ডাক্তারও গড়ে উঠেছে। তার চেয়েও সুখের কথা হলো, উম্মার তরুণদের একটি দল বিশুদ্ধ আকীদা ও নববী মানহাজের পথে উঠে এসেছে। দাওয়া এহদাদ ও জিহাদের পথ ধরে সমকালীন চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য প্রস্তুত হচ্ছে এক দুঃসাহসী মুসলিম প্রজন্ম। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রজন্মের উত্থানকে ত্বরান্বিত করুন।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দাওয়া ইলাল্লাহর প্রচার ও প্রসারের সাথে সাথে দাওয়ার অঙ্গনে কিছু ছোটোখাটো সমস্যাও মাথা তুলেছে। আজ এমন একটি সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সম্প্রতি বিভিন্ন ইস্যুতে মাদ্রাসা শিক্ষিত আলিম ও জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা দায়ী ভাইদের মাঝে মতবিরোধ ও পারস্পরিক দ্বন্দ্ব ব্যাপক আকার ধারণ করেছে। এটি নিঃসন্দেহে বড় চিন্তার বিষয়। প্রিয় আলিম ভাইয়েরা, আপনারা নবীর ওয়ারিস, আপনারা দ্বীনের পাহারাদার, আপনারাই উম্মার জিম্মাদার। দ্বীনি অঙ্গনকে সব ধরনের ফিতনা ফাসাদ থেকে মুক্ত রাখা আপনাদের ইমানি দায়িত্ব। সম্প্রতি আলিম ও নন আলিম ভাইদের মাঝে বিভিন্ন ইস্যুতে বারবার তর্ক বিতর্ক হচ্ছে। এই ব্যাপারে আমার ব্যক্তিগত কিছু ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রিয় ভাইয়েরা, জেনারেল শিক্ষায় শিক্ষিত ভাইয়েরা যে এভাবে দ্বীনের পথে উঠে আসছেন, ইমান আমলের সাথে চলার হিম্মত করছেন, দাওয়া ইলাল্লাহর কাজ করছেন, ইসলাম ও মুসলিমদের উপর নাস্তিকদের আরোপিত অভিযোগের দাঁত ভাঙা জবাব দিচ্ছেন, এটি নিঃসন্দেহে উম্মার জন্য এক বড় সুসংবাদ। দাওয়া কেবল আলিমদের কাজ নয়, উম্মার সকল সদস্যই ইসলামের কল্যাণে কাজ করার জন্য দায়বদ্ধ। সবাই যার যার জ্ঞান ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দ্বীনের প্রচার ও প্রসারের কাজ করবে। আমরা যদি উম্মার সকল স্তরের, সকল পেশার, সকল সদস্যের কাছে দাওয়া পৌঁছাতে চাই, তবে আমাদের সর্বস্তরের দায়ী ইলাল্লাহ দরকার। প্রতিটি সেক্টরে প্রতিটি পেশার মানুষের কাছে দাওয়া পৌঁছানো অনেক ক্ষেত্রে আলিমদের পক্ষে পুরোপুরি সম্ভব হয় না। বর্তমানে কলেজ ভার্সিটিতে এবং দুনিয়াবি শিক্ষায় শিক্ষিতদের মাঝে দ্বীনের দাওয়া যেভাবে ছড়িয়ে পড়ছে, এতে কিন্তু জেনারেল শিক্ষিত দায়ী ভাইদের অনেক বড় অংশগ্রহণ আছে। প্রিয় আলিম ভাইয়েরা, জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা দায়ী ভাইদের আপনি সব ক্ষেত্রে নিখুঁত পাবেন না। তাদের কোথাও না কোথাও ছোট বড় চৈন্তিক সমস্যা থাকবেই, কারণ তারা আপনাদের মতো দীর্ঘ সময় ধরে মাদ্রাসায় নিয়মতান্ত্রিকভাবে ইলম অর্জন করেনি, অসংখ্য উস্তাদের সান্নিধ্যে যায়নি। তাই তাদের চিন্তা কোনো কোনো ক্ষেত্রে অপরিণত থেকে যেতে পারে। বিষয়টি আপনাকে আগে থেকে মেনে নিতে হবে। আপনারা নিজের চোখেই দেখছেন, মাদ্রাসা অঙ্গনে এক যুগ কাটিয়ে দেওয়া ভাইয়েরাও দাওয়ার ময়দানে অগণিত ভুল করছেন। সেখানে জেনারেল ভাইদের কাছ থেকে আপনারা কি আশা করেন? দিনী মাহফিলে ওয়াজের নামে যেসব বক্তা উদ্ভট সব কথাবার্তা বলে যাচ্ছে, খোঁজ নিলে দেখা যাবে তাদের অনেকেই গতানুগতিকভাবে মাদ্রাসায় দাওরাই হাদিস শেষ করা আলিম। প্রিয় আলিম ভাইয়েরা, জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা দায়ী ভাইয়েরা ভিন্ন কোনো দলের মানুষ নয়। তারা দাওয়া ইলাল্লাহর কাফেলারই একটি গুরুত্বপূর্ণ অংশ। দাওয়ার ময়দানে তাদের নিজস্ব ভূমিকা ও দায়িত্ব আছে। দাওয়ার পুরো অঙ্গনটিকে বিদ্বেষের ছুরি দিয়ে চিরে আলিম নন আলিম এই দুই গ্রুপে ভাগ করে ফেলা কোনোভাবেই উচিত হবে না। এখানে উভয়েই একে অপরের পরিপূরক, একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়। আলিম হিসেবে আপনাদের ভূমিকা কাফেলার রাহবারের।
আপনারা পুরো দায়ী কাফেলাকেই পথ দেখিয়ে নিয়ে যাবেন। কোনো দায়ী যদি ভুল করেন, আপনারা দরদের সঙ্গে তাকে শুধরে দেবেন। আপনারা প্রয়োজনে চোখ রাঙাবেন, কঠোর হবেন, কিন্তু ট্রোল করবেন না, বিদ্বেষ চর্চা করবেন না। সংশোধন আর বিদ্বেষ পোষণ এক জিনিস নয়। আলিম বলে এক ধরনের নাকুচু ভাব প্রদর্শন করা, জেনারেল ভাইদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, সামান্য ভুলের কারণে তাদের অপমান করা, তাদের কথার ভুল অর্থ বের করে তাদের ছোট করা, দ্বীনের কল্যাণে তাদের মেহনতকে অমূল্যায়ন করা আলিমদের কাজ নয়। ট্রোল ও বিদ্বেষ চর্চা করে আপনি কেবল নফসের খাহেশ মেটাতে পারেন, এতে দ্বীনের কোনো কল্যাণ নেই। সংশোধনেরও কিছু নিয়মকানুন আছে। সবচেয়ে উত্তম হলো, কোনো দায় ভুল কিছু বলে ফেললে যদি সম্ভব হয় তাকে ব্যক্তিগতভাবে দলিলের আলোকে বিষয়টি বুঝিয়ে দিন এবং জনসম্মুখে তাকে তার অবস্থান পরিষ্কার করতে বলুন। ভুলটি তার মুখে স্বীকার করান। অনেক সময় এভাবে ব্যক্তিগত পর্যায়ে সংশোধন করা সম্ভব হয় না। সেক্ষেত্রে কেবল তার ভুলটুকু জনগণের সামনে স্পষ্ট করুন এবং তাকেও ভুল বক্তব্য প্রত্যাহার করার অনুরোধ করুন। হ্যাঁ, যদি তিনি আত্মসংশোধনে বিশ্বাসী না হন, তাহলে অবশ্যই আপনাকে দ্বীনের স্বার্থে তার ব্যাপারে কঠোর হতে হবে। সেক্ষেত্রে সুস্পষ্ট ভাষায় দলিলের আলোকে তার ভ্রান্তিগুলো মানুষের সামনে তুলে ধরুন, তার ব্যাপারে মানুষকে সতর্ক করুন, তার বয়ান শুনতে নিরুৎসাহিত করুন। প্রিয় দায়ী ভাইয়েরা, দাওয়ার ময়দান অত্যন্ত স্পর্শকাতর। দ্বীনের ব্যাপারে কথা বলতে সব সময় পূর্ণ সতর্ক থাকা চাই। কিছু ফ্যান ফলোয়ার জুটে গেলে আপনারা যেন আত্মমুগ্ধতার বেদিতে আক্রান্ত না হয়ে যান, শয়তানের ফাঁদে যেন পা না দেন। সাধারণ দায়ী ভাইয়েরা আকীদা ও ফিকহের বিষয়ে নিজস্ব কোনো মতামত ব্যক্ত করবেন না। যাই বলবেন নির্ভরযোগ্য আলিম ও ফকিহদের উদ্ধৃতি সহযোগে বলবেন। মানহাজের বিষয়েও বিশেষজ্ঞদের রেফারেন্সে কথা বলার অভ্যাস করুন। যেসব দায়ী ভাইদের বিভিন্ন বক্তব্য নিয়ে প্রায় বিতর্ক হচ্ছে, তাদের অনুরোধ করব আপনারা আপনাদের বক্তব্যের সারমর্ম লিখে কোনো আলিমকে দেখিয়ে সংশোধন করে নিন। আমার মনে হয় জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা প্রত্যেক দায়ী ভাইদের একজন নির্ভরযোগ্য আলিমের সঙ্গে সম্পর্ক রাখা উচিত। তার সঙ্গে নিয়মিত কিছু সময় দিয়ে নিয়মতান্ত্রিকভাবে ইলম অর্জন করার চেষ্টা করা উচিত। আনুষ্ঠানিকভাবে মাদ্রাসায় যেতে হবে এমন কোনো কথা তো নেই। জেনারেল ভাইদের লেখা গুরুত্বপূর্ণ বইগুলোর সরাই সম্পাদনা হওয়া উচিত। ইসলামী প্রকাশনার অঙ্গনে এই মোবারক ধারা আলহামদুলিল্লাহ অনেকটা অনুসৃত হচ্ছে, কিন্তু আফসোস, দাওয়ার ময়দানে জবানের লাগামহীন ঘোড়া দৌড়ানোর সংস্কৃতি চালু হয়ে আছে। প্রিয় ভাই ও বোনেরা, আমি নিজেও ইলমে আমলে দুর্বল একজন মানুষ। টুটাফাটা দাওয়ার মেহনত করার চেষ্টা করি। আলিম ও নন আলিম দায়ী ভাইদের মাঝে একের পর এক মতবিরোধ ও বিতর্ক তৈরি হতে দেখে নসিহা ও পরামর্শস্বরূপ কথাগুলো বললাম। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে আমাকে এবং সকল দায়ী ভাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।